সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডোগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগ ডুগি, আমি লাউ দিয়া বানাইলাম ডুগ ডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
বাহ বাহ। জাফর ভাই, আমার আপু কি গান করবে? হ্যাঁ, আপু গান করবে, আপু গান করবে।
Thank you,
আপনারাও যারা আছেন তারাও গান করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করুন, সবাইকে গান করার সুযোগ দেওয়া হবে, সমস্যা নেই। যত বেশি বেশি কম্পিটিশন থাকবে তত বেশি মজা থাকবে। সবাই ভালো যে গান করবে তাকে বেছে নিতে পারবেন।
thank you সবাইকে। আরেকটা গান করি।
হ্যাঁ, গান করেন, গানই তো হবে। আপনার দর্শকেরা আপনার গান শুনবে, আমরা শুনবো
কোন গানটা করবো বলেন তো? হ্যাঁ জান আলম ভাই, আসসালামু আলাইকুম।
না আমরা
আচ্ছা হ্যাঁ, জাফর ভাই বলেন তো কোন গানটা গাবো? আমি কিন্তু দুই লাইন করে সব গানই পারি মোটামুটি, একটু একটু করে বলেন। আর আমি গানের কম্পিটিশনের জন্য একটা গান রেডি করেছি, সেটা আমি পুরো গানই করব, এখন না, যেদিন
মধু না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
অনুষ্ঠানটা হবে আর কি, কম্পিটিশনটা হবে।
মধু হই হই আরে বিষা হইলা, হ্যাঁ গান
ও আচ্ছা, সেটা মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা, কোন দূষণ পাই ভালোবাসার দাম ন দিলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা, কোন দূষণ পাই ভালোবাসার দাম ন দিলা।
গান
আচ্ছা কি লাগছে তুহিন ভাই? আপু আপনি স্টপ করেন, জাফর ভাই গান করবেন। ওকে thank you Jafar ভাই, প্লিজ, আমি অনেক আগে আপনাকে বলছিলাম একটা গান করার জন্য, এবং আপনার গান আমরা সবাই শুনবো।
শুনেন শুনেন, কারণ এই আমাদের, আমি তো নোয়াখালীর ছেলে, আমাদের একটা কথা আছে যে সাপের বিষ উল্টা উল্টা জারে। এখন কথা হলো, শিল্পী হইলেন আপনি, আপনার অবস্থানটা দেখবো, পর্যবেক্ষণ করবো, তার কারণে আপনার কাছ থেকে গান শোনা। আমি শুনলে আপনার কোনো লাভ হবে না, আমি বললে আপনার কোনো লাভ হবে না, আপনি বললে আপনার লাভ হবে।
এক ছোট্ট ছোট্ট
সুতরাং এই আপনার যারা দর্শক আছে তারা ওরা ভালো চায় না।
ছোট্ট গান করতে হবে, ছোট্ট। জাফর ভাই আমিও তো লক্ষ্মীপুর, ওই যে আমার আরেকটা ভাই আছে রাজু, ও কিন্তু লক্ষ্মীপুর।
আমিও লক্ষ্মীপুর, আমিও লক্ষ্মীপুর, আমিও লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, আচ্ছা আচ্ছা,
আমার লক্ষ্মীপুর 1 নম্বর ইউনিয়ন বাড়ি। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীপুর, হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
আমার লক্ষ্মীপুর 1 নম্বর ইউনিয়ন।
সবাইকে thank you.
Raju আমাকে ফলো দেন, রাজু ভাই আমাকে ফলো দেন।
জাফর ভাই দুই লাইন করেন, গান করেন। জাফর ভাই আপনি দুই লাইন গান করেন, আমি নাচ করব, গান করেন।
কে কে অফার দিচ্ছেন? তুহিন ভাই ফলো করেন তো, কে অফার দিচ্ছেন? হ্যাঁ জাফর ভাই আপনি একটু গান করেন।
আমি একটা গান শোনাতে চাই। হ্যাঁ অবশ্যই,
ওল্ড ঢাকা, ফকির ম্যান, ফকির ম্যান।
এখানে আপনার অনেক অনেক লোক আছে গান বলার জন্য।
আচ্ছা আচ্ছা, পুরান ঢাকার কোন কোন ভাইয়ারা ইচ্ছে রে মানে লাইভে প্লিজ কমেন্ট করেন। ঢাকাইয়া ভাষায় ওগুলোকে কিছু কথা কইবার চাই। হ্যাঁ জাফর ভাই গান করেন, প্লিজ প্লিজ গান করেন।
কারো প্রেমে পাগল হইয়া ইতিহাসে নাম লেখাই, ইতিহাসে নাম লেখাই, ভালোবাসা কেমন দেখতে চাই, ভালোবেসে অন্ধ হইলে নাই রে কোনো ক্ষতি নাই, নাই রে কোনো ক্ষতি নাই, ভালোবাসা কেমন দেখতে চাই। ধন্যবাদ সবাইকে,
ওমা শেষ, মাত্র ভাবটা আসছিল আর আপনার গান শেষ হইল।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমি কি সুন্দর একটা মানে পরের লাইনে কি মুভমেন্ট করবো আমি রেডি করছি আর আপনার গান শেষ। আবার ওই যে তুহিন ভাই বলছে আবার, তুহিন ভাই বলছে আবার আবার হবে গান।
এই যে দুনিয়ায় কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়ায় তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া জারো, তুমি বাঁচাও তুমি মারো, আল্লাহ তুমি ছাড়া কেহ নাই, এই যে দুনিয়ায় কিসের লাগিয়া এত যত্নে গড়াই, এই যে দুনিয়ায়।
আচ্ছা
Thank you সবাইকে, thank you, thank you, thank you.
ঠিক আছে জাফর ভাই আমাদের সাথে থাকেন, আমি তুহিন ভাইয়াকে একটু call দেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ভাই, আর আপনি দায়িত্ব, বাকি দায়িত্বটা আপনি।